শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Ami Debosree চ্যানেলে তোমাদের সুস্বাগতম। আজকে কারোরই শরীরটা ভালো না, পুলকেরও শরীরটা ভালো না, মারও ভালো না, আমারও ভালো ভালো নেই। তিনজনেই আজকে মোটামুটি শরীরটা, আমাদের তিনজনেরই শরীরটা খারাপ হয়েছে। কালকে রাত্রিবেলা পুলকের খুব পেট ব্যথা করছিল, গ্যাস হয়ে গিয়েছিল মনে হয়। আর এমনি গ্যাসের ওষুধ খেতে চায় না, একদম গ্যাসের ওষুধ খেতে চায় না। কিন্তু তাই বললে কি হয় বলো, কিছু কিছু সময় তো গ্যাসের ওষুধ খেতেই লাগে। ও খায়নি গ্যাসের ওষুধ, ব্যাস পেট ব্যথা করছে, পেট ব্যথা করছে। তারপর রাত্রিবেলা আবার গ্যাসের ওষুধ দিলাম, প্যান্ডি দিলাম। তো যাই হোক, তারপরে অনেকক্ষণ পরে কমলো। রাত্রিবেলা টেনশনও হয় না কিসের থেকে হচ্ছে, যাই হোক তারপরে কমলো। রাত্রিবেলায় ঘুম জাগাই, ঘুমটা হয়নি। মারও শরীরটা ভালো না, মারও দিয়ে পা পিঠে দিয়ে একটা ব্যথা হচ্ছে। কালকে সেক দিয়ে দিয়েছিলাম, দেখা যাক। আর কালকে আমার রাত্রিবেলা ঘুম হয়নি ঠিক মতো, আমারও সকালবেলা মা উঠে দেখি মাথাটা ধরে গেছে, ব্যথা করছে। তবু যতই শরীরটা খারাপ হোক না কেন, কিন্তু রান্না তো করতেই লাগবে বলো। আর আজকে রান্না শর্টকাটেই করছি, সেরকম কিছু করছি না। ওই তোমার একটু চাল কুমড়ো ছিল, সেদিন তো চাল কুমড়োর ঘন্টটা খেয়েছি করে, আর একটুখানি চাল কুমড়ো ছিল, ওর মধ্যে চাল কুমড়োটাকে ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নিয়ে ওর ভেতরে আলুও কুচি কুচি করে কেটে একসঙ্গে ভাজছি। আর তোমার তোমাদের দাদা ভাই তো ডাল আমাকে করতেই হবে ওর জন্য। এরপরে একটু ডাল বসিয়ে দেবো ওর জন্য, আমরা খাবো না। আর ট্যাংরা মাছ এনেছে, ট্যাংরা মাছের ঝাল করব। শরীরটা একদম চলছে না, ভালোই লাগছে না। আর যেসব মাছগুলো ফোটে, যেমন আর শোল, বোয়াল, ট্যাংরা, এইসব মাছগুলো তো ভাজার সময় ফোটে। তো এই সময় নুন হলুদ দিয়ে যখন মাখিয়ে রাখবে তখন একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দেবে, তাহলে কি হয় বলো তো, মাছগুলো আর ফোটে না। আবার যখন মাছ ভাজবে তখন ওই গরম তেলের মধ্যে এক ফোঁটা আগে একটুখানি হলুদ দিয়ে দেবে, দিয়ে তারপর মাছগুলো ছাড়বে, তাহলে আরোই ফোটে না। দেখো মাছগুলো কিন্তু ফুটছে না আমার।
আর এই মাছগুলো ফুট কেমন করে ফোটে না, আমার খুব ভয় লাগে। বাড়িতে তোমরা করে দেখো, তোমাদের ভালোই হবে, ফুটবে না মাছগুলো।